আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ, বারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, তেসরা রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। তবে ব্যাপারী এবং কৃষকদের সাথে আমি কথা বলে যেমনটি জেনেছি ঠিক তেমনটি কিন্তু আপনাদের সাথে হুবাহুব তুলে ধরলাম। সাত্তার ভাই, আপনার লাউ কিরাম হয়েছে? ভালো হয়েছে? কত করে পিস আজকে চাচ্ছেন? কত? আপনার ভিটেই বলে লাউ সুন্দর হয়, তারপরে তো দেখছি তো, এই যে দেখছি। এই লাউরা কচু কত করে আজকে? এখন শোনেন রে ভাই, কচু কত করে আজকে? ভাই কচু কত ভাই? আটশো, আটশো, আটশো কত করে আজকে? আরে আটশো কোনতে বললি শোনা যাবে না। এগারো টাকা কেজি পেঁপে। ভাই কয় মন নিয়ে আইলেন? দশ মন পেঁপে নিয়ে চলে এসে এগারো টাকা কেজি। হ্যাঁ, কেন দশ টাকা হইলো না কেন? ও আচ্ছা। ভাই কাকরুল কত করে আজকে?
মাঝের শুনতে হবে কত চাচ্ছে।
আপনারা কত বলছেন?
এখন তো বেঁচে কিনে লাভ
ষাট টাকা কেজি কাকরুল, ষাট। আর টমেটো
টমেটো পনেরো টাকা।
একশো পনেরো। ভাই ও ধনিয়ার পাতা কত ভাই?
ভাই দাম করিনি, দু কেজি আনলাম।
তা কত করে যাচ্ছে? একশো বিশ টাকা। ধনিয়ার পাতা চাহিদা রয়েছে বাজারে। ভাই পাতাকপি কত করে? বাইশশো টাকা মন। ব্যাপারীরা কত বলছে? ষোলো সতেরোশো করে বলছে। ভাই কি এটা? মিষ্টি কুমড়ো কত করে?
ভাই কত করে আসছে শুনলাম, এখনো চাইনি।
বল আসলাম ভাই।
ভাই কত করে মিষ্টি কুমড়ো দেখি আপনারা চান? এই তো দেখা যাচ্ছে
চল্লিশ টাকা আছে।
কত? চল্লিশ, পঁচিশ টাকা হবে। হ্যাঁ, ছাব্বিশ, সাতাইশ টাকা, তা হইল না ভাই।
সাতাশও দিলে না। তা কই কুমড়ো তুলে দেখান। এই যে ভাই তুলেছে। হ্যাঁ,
হাটে হাটে খাওয়ানো যাচ্ছে না ভাই।
ও এটা দেশি না?
হ্যাঁ দেশি অরিজিনাল দেখান।
ভাই লাউ কত পিস? কত করে পিস?
চারশো কত করে?
কত করে বিক্রি করলেন ভাই?
আচ্ছা, ঝুড়ি আছে।
ভাই কত করে কিনলেন চাচা?
কিনি নি, বেচে ফেলেছে।
কিরাম কথা কিনি নি বেঁচে ফেলেছে।
হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকার বিক্রি হচ্ছে। ভাই ধনিয়ার পাতা কত?
ভাই বেচছি একশো বিশ টাকা, একশো টাকা কেজি।
একশো বিশ টাকা বলছেন, একশো টাকা বেচছেন। ধনিয়ার পাতা চলে এসে দশ মাইল বাজারে। ভাই কত নিয়েছেন?
ভাই আমাকে রে মানে দু বিশ লাখ টাকার পাতা কেনা।
কত?
দু বিশ লাখ টাকা। এই আমরা সারা পাঁচ বিঘা আছে এখন।
কয় কি রা?
এরা কয় কি?
কত করে ভাই? জোরে বলেন। সত্তর বিক্রি হয়ে গেছে।
পঞ্চাশটা টাকা আজকে আছে।
আরে এই টাকার পুঁই শাক?
ও পয়সা গেলা নিয়ে গেল, ও
পুঁই শাক নেই। মামা কত করে আর একবার বলেন তো দেখি শুনি। মামা কত করে পিস? পঞ্চাশ। কম টম হবে না মামা? কত বলেছো?